Um, the direction given by Awami League.
যে বাংলাদেশের জন্য বিগত নয়টি বছর শ্রম দিয়েছি।
জোট হওয়ার কোনো সম্ভাবনা দেখি না।
বাংলাদেশের রাজনীতি মানেই দল আর জোটের খেলা, কখনো প্রতিপক্ষকে হারাতে, কখনো আবার ক্ষমতায় টিকে থাকতে। রাজনৈতিক জোটের গল্প এই ভূখণ্ডে বহু পুরনো। আদর্শিক দ্বন্দ্ব ভুলে ক্ষমতার প্রশ্নে গড়ে ওঠা এসব জোট শেষ পর্যন্ত না টিকলেও এই জোট রাজনীতি অতীতে বহুবার পাল্টে দিয়েছে জয় পরাজয়ের হিসেব। গল্প শুরু উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন থেকে। মাওলানা ভাসানী, শেরে বাংলা এ কে ফজলুল হক আর হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে গঠিত যুক্তফ্রন্ট ছিল বাঙালির প্রথম রাজনৈতিক জোট। যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক ছিল নৌকা আর মুসলিম লীগের প্রতীক ছিল হারিকেন। ফলাফল দুইশো সাতত্রিশ আসনের মধ্যে দুইশো তেইশ আসন পেয়ে বিপুল ভোটে জয়ী হয় যুক্তফ্রন্ট। যদিও মাত্র কয়েক সপ্তাহ পরেই পাকিস্তানের কেন্দ্রীয় সরকার ভেঙে দেয় যুক্তফ্রন্ট। এখান থেকে জন্ম নেয় পাকিস্তানের প্রতি বাঙালির অবিশ্বাস। স্বাধীনতার পরেও জোট রাজনীতির চর্চা থামেনি। সত্তরের নির্বাচনে জয়ী awamileague এককভাবে সরকার গঠন করে, কিন্তু এর পরপরই শুরু হয় সরকার বিরোধী জোটের উত্থান। মাওলানা ভাসানী ছিলেন স্বাধীন বাংলাদেশে প্রথম বিরোধী জোটের নেতা। একই সময়ে আওয়ামী লীগও নিজস্ব সরকারপন্থী জোট গঠন করে, যা পরে তৈরি করে বাকশাল গঠনের পথ। উনিশশো পঁচাত্তরের পরে শুরু হয় জোট রাজনীতির নতুন অধ্যায়। উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর গঠন করেন জাতীয়তাবাদী ফ্রন্ট। এই জোট থেকে জন্ম নেয় বর্তমানের অন্যতম প্রধান রাজনৈতিক দল bnp র। অন্যদিকে আওয়ামী লীগও তখন বামপন্থী দলগুলো নিয়ে গড়ে তোলে গণতান্ত্রিক ঐক্য জোট। স্বৈরশাসক এরশাদের সময়ে তৈরি হয় নতুন মেরুকরণ। একদিকে আওয়ামী লীগের নেতৃত্বে পনেরো দল, অন্যদিকে bnp র নেতৃত্বে সাত দল। এই দুই জোটের যুগপৎ আন্দোলনের সঙ্গে ছাত্রদের আন্দোলন যুক্ত হলে পতন হয় এরশাদের।
দিয়েছি, আজ দেখছি।
নব্বইয়ের পর দেশের রাজনীতি ভাগ হয়ে যায় দুই ভাগে। একদিকে আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোট, অন্যদিকে bnp র নেতৃত্বে চার দলীয় জোট। এই জোটের কাঁধে ভর করে উনিশশো ছিয়ানব্বই সালে জোট নিয়ে ক্ষমতায় আসে awamileague. এরপর দু হাজার এক সালে চার দলীয় জোট নিয়ে সরকার গঠন করে bnp. সবশেষ দু হাজার আট সালের তত্ত্বাবধায়ক সরকারের আওতাধীন নির্বাচনেও আওয়ামী লীগের মহাজোট আবারও বিপুল ভোটে জয়ী হয়। তবে দু হাজার বারো সালে bnp চার দলীয় জোটকে বড় করে বিশ দলীয় জোট করে। এই বিশ দলীয় জোট নিয়ে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে জাতীয় ঐক্যফ্রন্টে যোগ দেয় bnp. তবে দু হাজার আঠারো সালের সেই বিতর্কিত নির্বাচনে মাত্র সাত আসন পায় ঐক্যফ্রন্ট।
বাংলাদেশের মানুষ আজ চাঁদাবাজের সাথে কোনো জোট করবে না।
নির্বাচন ঘিরে আবারও আলোচনায় জোট রাজনীতি। বহু বছর ধরে bnp ও jamayet এক জোট হয়ে নির্বাচন করলেও সেই সম্পর্কের শেষ দেখছেন অনেকেই। বিএনপির পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, নতুন দল ncp র সঙ্গে আলোচনার সুযোগ থাকলেও জামায়াতের সঙ্গে কোনো জোটে যাচ্ছে না দলটি। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মত, জামায়াত নিজেই একটি ইসলামিক জোট গঠনের চেষ্টা চালাচ্ছে। সেই প্রচেষ্টা সফল হলে বদলে যেতে পারে ভোটের সমীকরণ।